মাশাল্লাহ, এবার মুখটা তোলো। জানো তুমি অনেক সুন্দর।
তাই?
হ্যাঁ, তোমাকে জীবনসঙ্গী হিসেবে পেয়ে আমি অনেক খুশি।
সত্যি বলছেন?
হ্যাঁ সত্যি।
আমিও আপনাকে স্বামী হিসেবে পেয়ে অনেক খুশি। এই নিন, দুধটা খেয়ে নিন। কি হলো?
তোমাকে দেখছি।
আচ্ছা, আগে দুধটা খেয়ে নিন, তারপর সারা রাত ধরে দেখেন।
হ্যালো,
স্যার, ছোটন গুন্ডা লকআপ থেকে পালিয়েছে।
হোয়াট?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
কি হলো?
দুদিন আগে আমি একটা ক্রিমিনালকে অ্যারেস্ট করেছিলাম, সে লকআপ থেকে পালিয়েছে। আমাকে এক্ষুনি যেতে হবে।
আজ আমাদের বাসর রাত, আর আজকেও আপনাকে যেতে হবে।
তুমি চিন্তা করো না, আমি যাবো আর আসবো। আসছি।
ওই কে রে তুই? রাস্তার মাঝে এইভাবে দাঁড়িয়ে আছিস, হর্ন মারছিস, শুনতে পাচ্ছিস না? তুই?
ওই ধর শালাকে।
এই আমাকে ছেড়ে দে, নইলে কিন্তু খুব খারাপ হবে।
এই অফিসার, অত ছটফট করছিস কেন? আমাকে ধরার জন্য নতুন বউকে বাসর ঘরে রেখে চলে এসেছিস? কিন্তু আফসোস, তুই আর বাসর ঘরে ফিরে যেতে পারবি না।
এই ছেড়ে দে, তুই সারেন্ডার কর বলছি।
চুপ! অফিসার, আমিও বলেছিলাম আমাকে ছেড়ে দিতে, মনে পড়ে?
যা।
এই অফিসার, তুই কিন্তু আগুন নিয়ে খেলছিস, ছেড়ে দে আমাকে।
চুপ। আমরা পুলিশ, আগুন নিয়ে খেলা আমাদের পেশা, বুঝলি?
এই, আমি যদি এখান থেকে বেরোতে পারি তোকে কুত্তার মতো মারবো।
Constable.
Yes sir.
Lock up খোলো।
Okay sir.
অফিসার, তোকে বলেছিলাম না কুত্তার মতো মারবো।
মেম সাহেব, আপনি দেন আমাকে দেন, চলেন।
মা।
হাসি, কিরে মা, হঠাৎ তুই কি হয়েছে?
বেড়া বেড়া বলছি, বেড়া বাড়ি থেকে। আমাকে তাড়িয়ে দিয়েন না। ও অপয়া অলক্ষিণী মেয়ে, তোর জন্য আমার ছেলে মারা গেছে। বেড়া।
হ্যাঁ মা, কাঁদিসনি মা, আমরা তো আছি।
আমরা এতগুলো টাকা খরচা করে বিয়ে দিলাম, আমাদের কপালটাই খারাপ, আবার এ বাড়িতে ফিরে আসলা। কি আর করবা, এবার ভাইয়ের ঘাড়ে বসে বসে খাও।
বৌমা, তুমি এসব কি বলছো?
আমি ঠিকই বলেছি মা, আমাদেরও তো ভবিষ্যৎ আছে, আমরা কাউকে বসে বসে খেতে দিতে পারবো না।
বৌমা, তুমি কি এই কথাগুলো আমাকে আর আমার মেয়েকে উদ্দেশ্য করে বলছো?
সেটাই ভাবতে পারেন।
ভাবি, কথাগুলো বলতে আপনার একটু বিবেকে বাঁধলো না? ভাই, ভাবি এইভাবে কথা বলছে আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন, আশ্চর্য।
সেলিম, তুই আমাকে অপমান করছিস? তোর সাহস তো কম না।
আচ্ছা, আমার কথাগুলো আপনার কাছে অপমান মনে হচ্ছে, আর মা মেম সাহেবকে যেভাবে অপমান করছে সেগুলো আপনার কাছে কিছু মনে হচ্ছে না?
দেখেছো, বাড়ির একটা চাকর হয়ে তোমার মুখের উপর কথা বলছে।
ভাই, আপনি আমাকে মারলেন, তাতে আমার একটু কষ্ট হয়নি, কিন্তু মাকে মেম সাহেবকে যখন ভাবি অপমান করলো, আপনার থেকে বেশি কষ্ট আমার হয়েছে।
সেলিম, ভুলে যাস না তুই একজন চাকর, আর চাকর হয়ে মালিকের মুখে মুখে তর্ক করিস। তোকে আর বাড়িতে রাখবো না, বেরিয়ে যা বাড়ি থেকে।
ভাই, আপনি যদি আমাকে মারতে মারতে মেরেও ফেলেন, তবুও আমি মা আর মেম সাহেবকে ছেড়ে কোথাও যাব না।
কি?
টনি, ছাড়, থাক, অনেক হয়েছে। সেলিম যদি এই বাড়ি থেকে চলে যায় তাহলে আমি এই বাড়ি থেকে চলে যাব।
বাবা, চাকরের জন্য দেখছি দরদ একবারে উতলে পড়ছে।
মা, আপনি এটা কি বলছেন? আমার জন্য আপনারা এই বাড়ি ছেড়ে চলে যাবেন?
সেলিম, এই বাড়িটা যদি আমাদের হতো তাহলে কখনোই আমাদেরকে অপমানিত হতে হতো না। আসলে এই বাড়িতে আমরা বোঝা হয়ে গিয়েছি, আমরা আর এই বাড়িতে থাকবো না।
মা,
এই
চমা।
কি হলো মা, খাচ্ছেন না যে?
বাপরে, আমি তো তোকে পেটে ধরিনি, তবে কেন তুই আমাদের জন্য এত কিছু করছিস? আমার নিজের সন্তানও তো আমাদেরকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিল।
মা, আপনি আমায় পেটে ধরেননি বলে কি আমি আপনার সন্তান না? মেম সাহেব, দেখুন না মা কেমন কথা বলছে।
আর কোনোদিনও ভুলবো না বাপ।
জানেন মা, আপনারা ছাড়া এই দুনিয়ায় আমার আর কেউ নেই।
তোর পাগলা, এমন কথা আর কোনোদিনও বলবি নি। কে বললো তোর কেউ নেই? আমরা তো আছি।
মা, আমি আপনাকে খাইয়ে দিই।
কি গো, উকিল সাহেব এখন আসেনি?
আসবো টনিবাবু?
ওই তো উকিল সাহেব চলে এসেছে, আসুন আসুন, বসুন। বলুন, কিসের জন্য ফোন করেছিলেন?
আপনার মাকে একটু ডাকুন তো, কিছু কথা আছে।
মা তো বাড়িতে নেই, কি কথা আমাকে বলুন।
আপনার আব্বু মারা যাওয়ার আগে একটা উইল করে গেছিলেন, সেটার ব্যাপারে একটু কথা বলতাম।
কিসের উইল?
উইলটা হচ্ছে যে আপনার বোনের বিয়ের পর সমস্ত সম্পত্তি যেন দুই ভাগে ভাগ করা হয়। অর্ধেক সম্পত্তির মালিকানা আপনি, আর অর্ধেক সম্পত্তির মালিকানা আপনার বোন।
হ্যাঁ, কিন্তু আমার বোনের স্বামী তো মারা গেছে।
হ্যাঁ, কিন্তু উইল অনুযায়ী আপনার বোন অর্ধেক সম্পত্তির মালিক।
ঠিক আছে উকিল সাহেব, আপনি এখন আসুন, কয়েকদিন পরে মাকে নিয়ে আপনার অফিসে দেখা করব।
ওকে, আমি তাহলে আসছি।
হুম।
ওগো, অর্ধেক সম্পত্তি যাওয়া মানে তোমাদের সব শেষ।
না না, এটা আমি কোনোভাবে হতে দেবো না। ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
হুম।
হুম, সবই তো শুনলাম।
তাহলে এখন কি করা যায় সেটা বলো।
আমার কাছে একটা ভালো আইডিয়া আছে।
কি আইডিয়া?
তোমার বোনের আবার বিয়ে দাও।
বিয়ে না হয় দিলাম, কিন্তু তাহলে সে একই সমস্যায় থাকবে, পুরো সম্পত্তি আমি পাবো না।
শোনো, বিয়ের পর তোমার বোনের স্বামীই পারে সমস্ত সম্পত্তি তোমার নামে লিখে দিতে, কিন্তু সে ছেলেটা হতে হবে তোমার বিশ্বাসী, যে তোমাকে ঠকাবে না।
হুম। আমার বোনকে তুমি বিয়েটা করো।
আ আমি?
হ্যাঁ তুমি, কারণ তুমি একমাত্র ছেলে যাকে আমি বিশ্বাস করি। আর চিন্তা করো না, কিছু টাকা আমি তোমাকেও দেব।
হুম, বিয়ে তো ঠিক আছে, বন্ধুর জন্য তো এটুকু করাই যায়।
Thank you বন্ধু।
ঠিক আছে, আমি তাহলে এখন আসি।
হুম। মা, কেমন আছো?
মা? কে তোর মা? আর কিসের জন্য এখানে এসেছিস? আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েও তো শান্তি হয়নি। এখন আমরা কিভাবে দিন কাটাচ্ছি তাই দেখতে এসেছিস?
মা, আমি তোমাদের কাছে ক্ষমা চাইতে এসেছি।
শোন, আমি তোর কেউ না, আর আমার কাছে ক্ষমা চাওয়ার তোর কোনো দরকার নেই। তুই চলে যা এখান থেকে।
এমন কথা বলো না মা, আমি তোমাদেরকে নিয়ে যেতে এসেছি।
না ভাই, আমরা ওই বাড়িতে গিয়ে তোমার স্ত্রী সন্তানের ভবিষ্যৎ নষ্ট করতে চাই না। তুমি চলে যাও এখান থেকে।
হাসি, আমি অনেক অন্যায় করে ফেলেছি, তুই আমাকে ক্ষমা করে দে বোন। আমি তোর জন্য একটা ভালো পাত্র দেখেছি, আমি আবার তোর বিয়ে দেবো, তুই আবার সংসার করবি।
আরে ভাই, আপনি কখন আসলেন? বসেন।
সেলিম, ও বসবে না, ওকে এখান থেকে চলে যেতে বল।
মা শান্ত হন, দেখছেন না ভাই নিজে এসেছে আপনাদেরকে নিতে। কোথায় ক্ষমা করে দেবেন তা না। মেম সাহেব, মাকে একটু বোঝান না, ছেলেরা তো অন্যায় করবে, তাই বলে মা যদি ক্ষমা না করে তাহলে কে ক্ষমা করবে? রাগ করে থাকবেন না মা, ভাইকে ক্ষমা করে দিন।
দেখেছিস মনুষ্যত্ব কাকে বলে? শোন, আমি শুধু আজ সেলিমের কথায় তোকে ক্ষমা করে দিচ্ছি।
আচ্ছা ভাই, মেম সাহেবের জন্য যে ছেলেটা দেখেছেন সে ছেলেটা দেখতে কেমন, ভালো তো?
হ্যাঁ নিশ্চয়, দেখতে খুবই ভালো, আর ছেলে হিসেবেও ভালো।
বাহ, কি মেম সাহেব, বিয়ে হয়ে গেলে আমাকে ভুলে যাবেন না তো?
সেলিম, তুমি আমায় লজ্জা দিও না। এই দুনিয়ায় সব কিছু ভুলে যাওয়া সম্ভব, কিন্তু তোমায় ভোলা সম্ভব না।
ভাই বসেন, আমি চা করে নিয়ে আসি।
যান, মেয়েকে নিয়ে আসুন।
হুম, যাও গো, হাসিকে নিয়ে এসো।
হ্যাঁ।
আমি এই
কেন রে মা, কি হয়েছে?
আমি বলছি,
পুলিশ?
কেন স্যার, কি হয়েছে?
এই ছোটন গুন্ডা হচ্ছে একজন খুনি, এই শহরে সব থেকে বড় ক্রিমিনাল। আলিফ স্যারকে ওই খুন করেছে।
কি বলছেন স্যার? মেম সাহেবের স্বামীকে ও খুন করেছে?
হ্যাঁ।
কুত্তার বাচ্চা, তুই এটা কি করছিস? তোকে তো আজ মেরেই ফেলবো।
সালা, এতদিন অনেক পালিয়ে বেরিয়েছিস, এবার চল জেলে গিয়ে অষ্টমঙ্গলা করবি। এই নিয়ে চলো ওকে।
টনি, তুই এটা কেন করলি? আমার মেয়ে একবার বিধবা হলো, আবার তুই গুন্ডা ক্রিমিনাল আমার জামাইয়ের খুনের সঙ্গে আমার মেয়ের বিয়ে কেন ঠিক করলি?
সম্পত্তির লোভে।
কি সম্পত্তির লোভে? টনি,
হ্যাঁ মা, আমি হাসির সঙ্গে ছোটনের বিয়ে দিয়ে সমস্ত সম্পত্তি আমার নামে করতে চেয়েছিলাম। মা গো, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তোর কোনো ক্ষমা নেই। তুই সম্পত্তির জন্য আমার মেয়ের জীবনটা নিয়ে তুই ছিনিমিনি খেললি। ওকে এখন কে বিয়ে করবে? তুই আমার মেয়ের জীবনটা এইভাবে শেষ করে দিলি।
মা, আমার জন্য আমার বোনের জীবন নষ্ট হতে দেবো না। আমি ভালো ছেলে দেখে ওর বিয়ে দেব, আর হাসির সম্পত্তি হাসিকে ফিরিয়ে দেব।
থাক, ওর জন্য তোকে আর ছেলে দেখতে হবে না। আমি আজই ওর বিয়ে দেবো, এক্ষুনি, সেলিমের সঙ্গেই।
না মা, এটা হয় না। মেম সাহেবের সঙ্গে আমার বিয়ে, এটা কোনোভাবে সম্ভব না।
কেন সম্ভব না? নাকি আমি বিধবা বলে আমায় বিয়ে করবে না?
না না মেম সাহেব, এমন কথা বলবেন না।
সেলিম, আমি জানি তোর সাথে ওর বিয়ে হলে আমার মেয়ে খুব সুখে থাকবে। তুই ওকে বিয়েটা কর বাপ।
হ্যাঁ, মা ঠিকই বলেছে। এবার বলো, তুমি আমায় বিয়ে করবে কি না?
ঠিক আছে, আমি রাজি।
মৌলানা সাহেব, আপনি আবার দাঁড়িয়ে আছেন কেন? বিয়ে পড়ানো শুরু করুন।
আচ্ছা ঠিক আছে।
চলো সেলিম।
না,
কি হলো?
আমি চাকর বললে কি জাতা মাতা? আমি কি বিয়ের সাথে সাজবো না?
আরে দুলা ভাই, আপনি চিন্তা করছেন কেন? আমরা আপনাকে সাজাবো, চলেন চলেন।
না না, আমি মেয়েদের সঙ্গে যাব না। ছাড়ো ছাড়ো, আমি যাব না।
আরে চলেন তো।